রাজ্যে এইমস হাসপাতাল না হলেও আরও উন্নত চিকিৎসা পরিষেবা প্রদানে এইমস দিল্লীর সাথে এবার চুক্তি স্বাক্ষর করেছে রাজ্য সরকার। দিল্লিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এই চুক্তি স্বাক্ষর। এই স্বাক্ষরের মধ্য দিয়ে এজিএমসি ও জিবি হাসপাতালকে মেডিকেল হাবে পরিণত করা হবে বলে জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
রাজ্যে স্বাস্থ্য পরিষেবা আরও শক্তিশালী করা এবং জনগণকে উন্নত চিকিৎসা পরিষেবা প্রদানের লক্ষ্যে বুধবার ত্রিপুরা সরকার স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর এবং নয়াদিল্লির All India Institute of Medical Science তথা এইমসের মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। নয়াদিল্লির ত্রিপুরা ভবনে অনুষ্ঠিত এই চুক্তি স্বাক্ষর কার্যক্রমে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী সাহা বলেন, রাজ্যের মেডিকেল কলেজ সহ রাজ্য ও জেলা স্তরের হাসপাতালগুলিকে আন্তর্জাতিক মানের চিকিৎসা শিক্ষা এবং সুপার স্পেশালিটি পরিষেবার উৎকর্ষ কেন্দ্রে পরিণত করার লক্ষ্যে এই চুক্তি স্বাক্ষর আমাদের জন্য গর্বের বিষয়। তিনি আরও বলেন, রাজ্য সরকার আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও জিবি পান্ত হাসপাতালকে আধুনিক চিকিৎসা সুবিধা সম্পন্ন একটি মেডিকেল হাবে রূপান্তর করার পরিকল্পনা নিয়েছে, যা নয়াদিল্লির এইমসের মডেলে গড়ে তোলা হবে। মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী আরও বলেন, AIIMS একটি বিশ্বখ্যাত প্রতিষ্ঠান, যা মেডিকেল এডুকেশন, গবেষণা ও উন্নত রোগী পরিষেবার ক্ষেত্রে অগ্রণী ভূমিকার জন্য সুপরিচিত। তিনি আরও যোগ করেন, ত্রিপুরা সরকার স্বাস্থ্য দপ্তর AIIMS নয়াদিল্লির মধ্যে এই সহযোগিতা রাজ্য জুড়ে স্বাস্থ্য পরিষেবার গুণমান ও পরিসর উন্নয়নের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে চিহ্নিত হবে। এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এইমস দিল্লির ডিরেক্টর ডক্টর এম শ্রীনিবাস এবং ত্রিপুরা সরকার স্বাস্থ্য দপ্তর উচ্চপদস্থ আধিকারিকগণ। Bureau report, Search India TNN.